সরকার পতনের এক দফা দাবিতে শাহবাগে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। আজ রবিবার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এবার সরকার পদত্যাগের ঘোষণা না দেওয়া পর্যন্ত শাহবাগ না ছাড়ার ঘোষণা দিয়েছেন তারা।
একজনের গুলিও করছে, একজনের মাথা ফাটাই দিছে।
সাধারণ ছাত্রছাত্রী জনগণের উপরে দায়ভার চাপানোর জন্য গুন্ডা বাহিনীরা এই কাজ করেছে।
দুপুর থেকে শাহবাগ মোড়ে জড়ো হচ্ছে আন্দোলনকারীরা। দুপুর ২টার দিক শাহবাগ মোড়ে মাইকে ঘোষণা দেওয়া হয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত শাহবাগ ছেড়ে না যেতে। এর আগে সকাল 10:30টার দিকে শাহবাগে শিক্ষার্থীরা অবস্থান নিলে ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা হয়। পরে শাহবাগ, শহীদ মিনার, টিএসসি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকায় নিয়ন্ত্রণ নেয় আন্দোলনকারীরা। এছাড়া শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা একটি মঞ্চ তৈরি করে সেখানে নানা স্লোগান ও বক্তব্য দিচ্ছেন। মঞ্চ ঘিরে চারদিকে অবস্থান নিয়েছে, বিক্ষোভ করছে আন্দোলনকারীরা। শাহবাগ ছাড়া ঢাকা ক্লাব, টিএসসি, ইন্টারকন্টিনেন্টাল মোড়, জাতীয় জাদুঘর, কাটবন, BSMMU এর সামনে অংশে অবস্থান নিয়েছেন তারা। ৫টা পর্যন্ত টিএসসি, বাংলা মোটর, কাটবন থেকে একের পর এক মিছিল এসেছে মিশছে শাহবাগে। আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি অংশ শাহবাগ থানার সামনে অবস্থান নিয়েছেন। তারা পুলিশকে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে অবস্থান করেছেন বলে জানিয়েছেন। শাহবাগ থানার সামনে অবস্থানরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের শিক্ষার্থী ওয়াহিদুল পটোয়ারি বাংলা ট্রিবিউনকে বলেন, অনেক আন্দোলনকারী শিক্ষার্থীদের ক্ষোভ আছে পুলিশের ওপর, তারা হয়তো তাদের হামলা করতে পারে, এজন্য আমরা থানার সামনে অবস্থান নিয়েছি, কেউ যেন এখানে হামলা না করতে পারে।